আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের বিশটি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। বাংলায় ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? বাংলায় ঘোড়ার ডাকের প্রচলন করেন খ শেরশাহ। জয়দেবপুরের চৌরাস্তায় স্থাপিত মুক্তিযোদ্ধা ভাস্কর্যটির শিল্পীকে? ক আব্দুর রাজ্জাক। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? খ বারো নটিক্যাল মাইল। বাংলাদেশে কয়টি আদমশুমারি রয়েছে? খ ছয়টি। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? ছয় দশমিক ক ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য, প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। চিরহরিৎ বৃক্ষের বনভূমি নিচের কোন জেলায় দেখা যায়? ঘ বান্দরবান। বাংলাদেশে প্রথম সবাক চলচ্চিত্র কত সালে নির্মিত হয়? খ উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলাদেশে প্রথম সবাক চলচ্চিত্র নির্মিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। ইংল্যান্ডের রানী যে প্রাসাদে বাস করেন তার নাম কি? ঘ বাকিংহাম প্যালেস। ইংল্যান্ডের রানী বাকিংহাম প্যালেসে বাস করেন। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ক পক প্রণালী। ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় গ পাঁচ জুন। আন্তর্জাতিক পরিবেশ দিবস পাঁচ জুন। পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? পরমাণু নিউক্লিয়াসে ক নিউট্রন ও প্রোটন থাকে। পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন ও প্রোটন থাকে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হল গ ট্যাকোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার। মাউস কি ধরনের ডিভাইস? মাউস গ input device. Mouse input device. কোনো ইমেইলে সিসি এর অর্থ কি? ইমেইলের সিসি অর্থ খ carbon copy. C C carbon copy. আর ব্যাখ্যা সহ আলোচনা। বাংলায় ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? বাংলায় ঘোড়ার ডাকের প্রচলন করেন শেরশাহ। তিনি বাংলাদেশের সোনারগাঁও থেকে পাকিস্তানের লাহোর পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন। জয়দেবপুরের চৌরাস্তায় স্থাপিত মুক্তিযোদ্ধা ভাস্কর্যটির শিল্পীকে? জয়দেবপুরের জয়দেবপুরের চৌরাস্তায় স্থাপিত মুক্তিযোদ্ধা ভাস্কর্যটির শিল্পী আব্দুর রাজ্জাক।
বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? বাংলাদেশের টেরিটোরিয়াল বা রাজনৈতিক সমুদ্রসীমা হল বারো নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশে কয়টি আদমশুমারি হয়েছে? বাংলাদেশে মোট ছয়টি আদমশুমারি হয়েছে। প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে, সর্বশেষ আদমশুমারি হয় দুই হাজার বাইশ সালে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। পিলার আছে বিয়াল্লিশটি, স্প্যান একষট্টি, একচল্লিশটি একচল্লিশটি, আয়ুষ্কাল একশো বছর। চিরহরিৎ বৃক্ষের বনভূমি নিচের কোন জেলায় দেখা যায়? চিরহরিৎ বৃক্ষের বনভূমি বান্দরবন জেলায় অবস্থিত। বাংলাদেশে প্রথম সবাক চলচ্চিত্র কত সালে নির্মিত হয়? বাংলাদেশে প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত হয়। কোন বাংলাদেশি ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার, এটা বাদ দিতে হবে। ইংল্যান্ডের রানী যে প্রাসাদে বাস করেন তার নাম কি? ইংল্যান্ডের রানী বাকিংহাম প্যালেসে বাস করেন। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী, যুক্ত করেছে বঙ্গোপসাগর ও আরব সাগরকে। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কবে? পাঁচ জুন আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়। পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? পরমাণু নিউক্লিয়াসে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন ও চার্জ নিরপেক্ষ নিউট্রন থাকে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র। ক্রোনোমিটার দ্রাঘিমাংশ নির্ণায়ক, অডোমিটার মোটরগাড়ি কর্তৃক অতিরিক্ত দূরত্ব পরিমাপক এবং ক্রাস ক্রাসকো ক্রস্কোগ্রাফ উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র। মাউস কি ধরনের ডিভাইস? মাউস একটি ইনপুট ডিভাইস। কোনো ইমেইলে সিসি এর অর্থ কি? কোনো ইমেইলে সিসি এর অর্থ কার্বন কপি।